প্রেমোত্তাপ পর্ব ১, লিখেছেন মম সাহা। এটি মূলত চিত্তচিরে চৈত্রমাস গল্পের সূচনা পর্ব। মানে এই প্রেমোত্তাপ দিয়ে চিত্তচিরে চৈত্রমাস গল্পটা মানে ওই অবধি যায়। লেখিকা এই গল্পটাকে তিনটা ভাগে ভাগ করছে। তার একটা হচ্ছে চিত্তচিরে চৈত্রমাস, যেটা প্রচুর সাড়া পাইছে, কিন্তু চিত্তচিরে চৈত্রমাস আসার আগে এই প্রেমোত্তাপটা নিয়ে আসছিল উনি। এটার বেশ কয়েকটা পর্ব আছে। তারপরে চিত্তচিরে চৈত্রমাস এবং তারপরে আসছে যতনে রাখিলাম যাতনা। তো আপনারা যদি তিনটা পর্বই আমার থেকে শুনতে চান তাহলে আমাকে জানাবেন, আমি শুরু থেকে শুরু করছি। তো এটা হচ্ছে প্রেমোত্তাপ পর্ব ১, লিখেছেন মম সাহা। মানুষ কতটা নির্দয় হলে নিজের স্বামী, এককালীন ভালোবাসার মানুষটার দ্বিতীয় বিয়ের হলুদের অনুষ্ঠানে দু চোখ মেলে দেখতে পারে। আপা, তোমার কি বুকে একটুও ব্যথা হচ্ছে না? নিজেকে এমন পৈশাচিক দুঃখ দিয়ে কি মজা পাচ্ছ? চিত্রা চোখে মুখে উদ্বিগ্নতা, অথচ যাকে প্রশ্ন করা হলো তার ভেতরে কোনো হেলদোল নেই। সে নিরলস তাকিয়ে আছে তার পাশে বিল্ডিংয়ের ছাদে। দারুণ সাজসজ্জা আর বিয়ের অনুষ্ঠানে মুখরিত সেই ছাদ। বরবেশে বসে থাকা মানুষটাও ভীষণ হেসে খেলেই সে নিজের বিয়ের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের অংশগ্রহণ করেছে তা বোঝাই যাচ্ছে। চিত্রার সামনে দাঁড়ানো মানবী নিরুত্তর। চিত্রা অধৈর্য হল, কিছুটা বিরক্ত কণ্ঠেই বলল, চাঁদাপা, এখন ভর সন্ধ্যাবেলা, চারপাশে কুয়াশার ছড়াছড়ি, এ অবস্থায় কেবল পাতলা একটা শাড়ি জড়িয়ে আছো শরীরটার এত অযত্ন কেন করছো? যার মনই সাথে নেই তার আর শরীরের যত্ন দিয়ে কি হবে চিতাবাঘ? মৃত মনের মানুষকে ওসব ছুতে পারে না। চিত্রা থমকে গেল। ততক্ষণে তার চাঁদনি আপার চোখ বেড়ে এক ফোঁটা মুক্তোর দানার মতো অশ্রু গড়িয়ে পড়ল। চিত্রা বড্ড নাজুক ধরনের মেয়ে, কারো কান্না তার সহ্য হয় না। তার উপর যদি মানুষটা প্রিয় হয় তবে তো হলোই। চাঁদনি আপার কান্না দেখে কেঁদে দিল মেয়েটাও। হাউমাউ করে কেঁদে উঠে বলল, আমি কষ্ট পাচ্ছি আপা, আমার ভীষণ কষ্ট হচ্ছে। শাহাদাত ভাই কেন আমারে বুঝল না? ছোট বোনের কান্না দেখে চমকে গেল চাঁদনি। তাড়াতাড়ি বোনকে বুকে জড়িয়ে আহ্লাদি কণ্ঠে বলল, কাঁদছিস কেন পাগলি? প্রেমে পড়লে ওইটুকু কষ্ট পেতে হয়। কষ্ট যদি সহ্য করতেই না পারলাম তবে কেন এমন ভালোবাসলাম বলতো? চাঁদনি আপার ছোট্ট কথায় চিত্রার মনে তোলপাড় করে ঝড় তুলল। প্রেমে পড়লে কষ্ট পেতেই হবে। প্রেম অনুভূতিটা এত সুন্দর, তবে কষ্ট কেন পেতে হবে? চাঁদনি আপা আরেকটু শক্ত হাতে জড়িয়ে রাখল তার বোনটাকে। দৃষ্টি তার সেই পাশের ছাদটাতেই। লোকটা কি সুন্দর হেসে খেলেই না বিয়েটা করছে, অথচ এদিকে যে একটা মেয়ে জিন্দা লাশ হয়ে যাচ্ছে সে খবর কি লোকটার কাছে আছে? চিত্রা বোনের মুখ থেকে মুখ তুলল, বেশ ফিসফিসিয়ে বলল, আপা, তোমাদের বিয়ের খবর না কেউ জানলো, আর না এমন বিচ্ছেদের কথা কেউ জানবে। তুমি একটু স্বার্থপর হতে পারলে না আপা? জানিয়ে দিতে তোমার আর শাহাদত ভাইয়ের এত বছরের সম্পর্কের কথা। ৮টা বছর তো মুখের কথা না। সে বিদেশে যাবে বলে তোমাকে বিয়েও করে গেল, অথচ বিদেশের হাওয়া গায়ে লাগতেই তুমি এমন অপছন্দ হয়ে গেলে। ভালোবাসা এতটা ফ্যাকাশে হয়ে গেল। বোকা বোকা কথা বলিস না চিতাবাঘ। ৮ বছর ভালোবেসেছে বলেই আমার সাথে তার সারা জীবন থাকতে হবে এমন তো কোনো কথা লেখা নেই। ভালোবাসতে যেহেতু পেরেছি, তবে দু চোখ মেলে তার সুখও আমি দেখতে পারবো। কাঁদিস না, এক জীবনে সব পেয়ে গেলে তো জীবনের মজা নেই, তাই না বল? কিছুটা থাক অপ্রাপ্তি। অথচ তুমি তো তার জীবনের ২৮টা বসন্ত অপেক্ষা করলে। সেটা অপেক্ষা সবসময় মিষ্টি কেন হতে হবে চিতাবাঘ? কখনো কখনো অপেক্ষা তিতা হোক, পানসে হোক, রংহীন হোক, কিছু প্রেম উত্তাপ থাক। চিত্রা মহাবিরক্ত হলো। কষ্টে তার বুক ফেটে যাচ্ছে আপার জন্য, অথচ আপা নিজেই নিজের প্রতি কত নির্দয়। চিত্রার সাহস হলো না এই বিচ্ছেদের গল্প দেখার। সে দ্রুত ছাদ পেরিয়ে চলে গেল নিজেদের ফ্ল্যাটে। ছাদে দাঁড়িয়ে থাকা চাঁদনি তা দেখে হাসল। ১৮ বছরের বোকা মেয়েটা কেমন আবেগে কেঁদে কেটে ভাসাচ্ছে বোনের কথা ভেবে। এই মেয়েটার জীবনে কখনো এমন দিন না আসুক, মেয়েটা যে সহ্য করতে পারবে না। চাঁদনি চোখ বন্ধ করল। তার কাঁধ গলিয়ে পড়ে থাকা নীল রঙের জামদানি শাড়ির আঁচলটা তখন বাধাহীন উড়ছে। শীতের কনকনে ঠান্ডা বাতাসে চাঁদনি কেঁপে কেঁপে উঠল। চোখে ভেসে উঠল কত সুখের স্মৃতি। যেই মানুষটাকে ২০ বছর বয়সে খুব যত্নে বুকে এঁকেছিল, তাকে সে যে চাইলেও মুছতে পারবে না, কিন্তু মানুষটা তাকে মুছে ফেলেছে নিঃসংকোচে। বিবেকেও বাধা দেয়নি, হৃদয়েও না। অথচ সেই মানুষটার প্রিয় রংটাই শাড়ি জড়িয়ে আছে আজ। ভালোবাসার মানুষটার সুখ দেখতেও ভালো লাগে। এটা কি আর আবেগীয় চিত্রা বুঝবে? আরে পাশে ছাদে দেখি নীল জ্যোৎস্নার হাট, ব্যাপার কি? রাত বিরাতে চাঁদের এমন সৌন্দর্যতার কারণ কি? চাঁদনি নিজের ব্যক্তিগত সময়টায় অন্য কারো হস্তক্ষেপে ভ্রু কুঁচকাল। ঘাড় ঘুরিয়ে তার পেছন দিকে তাকাতেই গোলাপের ন্যায় সুদর্শন এক ছেলেকে চোখে পড়ল। ছেলেটাকে দেখেই সে অবাক হলো। কিছুটা বিস্ময় নিয়ে বলল, মৃন্ময়, তুমি এভাবে কথা বললে? হ্যাঁ? চাঁদনি প্রশ্নের বিপরীতে মৃন্ময় নামের ছেলেটা ভীষণ আদুরে এক চিলতে হাসি দিল। কোকড়া কোকড়া চুলগুলো ঝাঁকাতে ঝাঁকাতে বলল, আমি না, আমার অসভ্য মুখটা বলেছে। স্নিয়র আপু দেখলেই সে বেয়াদবটা আমার কথা শুনে না, ঠুসঠাস বেফাস কথা বলে। ইন্দুবালা। চাঁদনি বেশ বিরক্ত হলো মৃন্ময়ের কথায়। কিছুটা ধমকেই বলল, তোমাকে না বলেছি এসব অদ্ভুত নামে ডাকবে না আমাকে।
আমার থেকে ঠিক ৪ বছরের বড়, তোমার থেকে ঠিক ৪ বছরের বড় আমি। আমাকে যেখানে তোমার আপু ডাকা উচিত, সম্মান করা উচিত, সেখানে তুমি এসব নামে ডাকছ? এত বেয়াদব কেন তুমি? সব আমার অশুভ মুখের দোষ ইন্দুবালা। আর ইন্দুবালা নামটা কই অদ্ভুত। ইন্দুবালার ভাতের হোটেল নামটা একটা উপন্যাসে আছে তো, জানো না? কবি লিখেছেন ইন্দুবালার ভাতের হোটেল, আর আমি লিখব ইন্দুবালার রাগের হোটেল। সুন্দর হবে না? দিন দিন বেয়াদব হচ্ছ। যাও, তোমার ভাইয়ের ওখানে গায়ে হলুদ হচ্ছে আর তুমি এখানে কি করছো? যাও ওখানে। আপনার পরিবার এখানে অনুষ্ঠানে এসেছে আর আপনি ওখানে ছাদে এমন সেজেগুজে দাঁড়িয়ে আছেন কেন? ওহো, সাজতে বেশি সময় নিয়ে ছিলেন নাকি, সেজন্য তারা আনেনি। আহা, আসুন, এখন থেকে একটা লাফ দিয়ে আমার কোলে, ওহ সরি, আমাদের ছাদে চলে আসুন। চাঁদনি মৃন্ময়ের দিকে তাকালো। এমনিতে তার মন খারাপ, তার উপর মেজাজ বিগড়ে দিতে এই ছেলে চলে এসেছে। বিরক্তিতে তেতো হয়ে উঠল তার ভেতর। সে মুখ দিয়ে অসহ্য রকমের একটা শব্দ করে হনহনিয়ে নেমে গেল ছাদ থেকে। তা দেখে খিলখিল করে হাসল মৃন্ময়। সিনিয়রদের সাথে হেয়ালি করতে এত মজাই এই ইন্দুবালাকে না দেখলে সে জানতই না। কঠিন রাগি রাগি মেয়েটা কেমন একটুতেই ফুঁসে ওঠে। মৃন্ময়ের বড্ড ভালো লাগে। এসব ভাবনার মাঝেই পেছন থেকে মৃন্ময়ের ডাক আসতেই সে ছুটে সেখানে চলে গেল। তার বেশ কাজ আছে। আজ তার বড় ভাইয়ের গায়ে হলুদ, সব দায়িত্ব তার উপরই। পরের টেবিলে গম্ভীর মুখে বসে আছে বাহার ভাই। তার সামনে চিত্রা বারংবার একটা অঙ্ক ভুল করছে আর বাহার ভাই চুপচাপ সেটা দেখে চলেছে। এক পর্যায়ে চিত্রা অধৈর্য হয়ে লেখা থামিয়ে দিল। ঠোঁট ফুলিয়ে চোখ গোল গোল করে তাকালো বাহার ভাইয়ের দিকে। আহ্লাদি স্বরে বলল, বাহার ভাই, হচ্ছে না তো। এটা কি মাস? নিজের কথার বিপরীতে বাহারের অদ্ভুত প্রশ্ন শুনে কপাল কুঁচকাল চিত্রা। আনমনেই বলল, অ্যাঁ, এটা কি মাস? বাহারের কণ্ঠে আগের মতোই গম্ভীরতা। চিত্রা ঝটপট উত্তর দিল, ডিসেম্বর। জানেন না এটা? জানবেন কিভাবে? সারাদিন তো চোখে মুখে রাগ লেপটে রাখেন, আর কিছু কি পড়বে চোখে? পড়বে না। ডিসেম্বরের কত তারিখ? চিত্রা এবার নড়ে চড়ে বসল। বাহার ভাই অহেতুক কথা লোক না। যেহেতু সে জিজ্ঞেস করেছে তার মানে কোনো জরুরি কিছু। কিন্তু কি? আজকে কি কোনো বিশেষ দিন? কই চিত্রার তো মনে পড়ছে না। তার তো পড়া বাদে পৃথিবীর সব কথাই মনে থাকে। তাহলে আজকের দিনটা গুরুত্বটা কথা তার মনে পড়ছে না কেন? চিত্রা মুহূর্তে দাঁড়িয়ে গেল। ছোট স্বরে বলল, আজ ডিসেম্বরের 17 তারিখ, বৃহস্পতিবার, রাত 7:30 বাজছে। কিন্তু কেন জিজ্ঞেস করছেন?
প্রশ্নটা করেছে ঠিক, কিন্তু উত্তর শোনার অপেক্ষা করল না সে, বরং খুব দ্রুতই টেবিলের সাথে লাগাওয়া ক্যালেন্ডারের কাছে ছুটে গেল। তারিখটা বারবার ঘুরিয়ে দেখল, কই সে তো সেখানে লাল কালি দিয়ে দাগ দেয়নি। বিশেষ কোনো দিন হলে তো লাল দাগ দিয়ে রাখত, তাহলে বাহার ভাই এত করে জিজ্ঞেস করছে কেন? চিত্রা আবার ব্যস্ত পায়ে ছুটে এসে চেয়ারে বসল। আগ্রহী কণ্ঠে বলল, ১৭ তারিখই তো, আজ তো কোনো বিশেষ দিন না বাহার ভাই, তবে জিজ্ঞেস কেন করলেন যে? চিত্রা প্রশ্ন করতে দেরি, অথচ তার ফর্সা হাতটা কাঠের স্কিলের বাড়ি পড়তে দেরি হলো না। তাও একটা না, পরপর দুটো প্রহার করল। চিত্রা হতভম্ব বিস্মিত চোখে কেবল তাকিয়ে রইল। তার মস্তিষ্কে তখনও ব্যাপারটা বোধগম্য হলো না, বাহার ভাই তাকে মারল কেন? কিন্তু কষ্টে করে চিত্রা মারের রহস্য বের করতে হলো না তার আগেই বাহার বেশ উচ্চ কণ্ঠে বলে উঠল, তোমাকে তারিখ জিজ্ঞেস করেছি আর তুমি চলে গেছো বিশেষ দিন খুঁজতে, অথচ আর ৩-৪ মাস পর যে তোমার বোর্ড পরীক্ষা তা তোমার মাথাতেই নেই। কি অদ্ভুত! ফেল তো করবেই, সাথে আমার মান ইজ্জত ডুবাবে, খাতায় বড় বড় ডিম নিয়ে আসবে, তারপর সবাই আমাকে বলবে ওই যে দেখো খাতায় ডিম পাওয়া চিত্রার টিচার যাচ্ছে, তাই না? এটাই চাচ্ছ তুমি, এলাকায় আমার নাম খারাপ করতে, তাই না? চিত্রার চোখে তখন অভিমানের অশ্রু হানা দিল। সে আর কিছু না বলেই চোখ মুখ ফুলিয়ে বাইরের দিকে দৃষ্টি দিল। বাহার ভাইটা সবসময় বেশি বেশি করে। আজকে বাড়ির বাইরে শাহাদত ভাইয়ের গায়ে হলুদের অনুষ্ঠানে গিয়েছে, কই সে তো গেল না। একমাত্র বাহার ভাই রাগ করবে ভেবেই তো যায়নি, তাছাড়া অবশ্য চাঁদনি আপার কথা ভেবেও সে যায়নি। কিন্তু সে যাই হোক, প্রথম কারণ তো বাহার ভাই, কিন্তু লোকটা তো বুঝল না। ঠিক ৫ মিনিট খুব নীরবে অতিবাহিত হলো। দুষ্টু চিত্রা দুষ্টুমি করল না, এমন ভাব এমন যে সে খুবই মনোযোগ দিয়ে ফেলেছে পড়ার টেবিলে। বাহারও চুপ করে চিত্রার মতিগতি বোঝার চেষ্টা করছে। মেয়েটা বোধ হয় বেশি ব্যথা পেয়েছে, না হয় তো এমন চুপ করে থাকার পাত্রী সে না। তার মাঝেই বাইরে থেকে তুমুল শব্দে গান ভেসে এলো। নীরব চিত্রাকে মুহূর্তেই সরব করে দিল। সে সুন্দর দুই হাত ঝাঁকাতে ঝাঁকাতে গাইতে শুরু করলো, দিলবার দিলবার ও দিলবার দিলবার। বাহার হতাশার শ্বাস ফেলল, কপাল চাপড়ে বলে উঠল, একটা কথা আছে না, ময়লা যায় না ধুলে, স্বভাব যায় না মরলে। ঠিক সেই মুহূর্তে পাশের রুম থেকে বেশ শব্দ করেই কিছু পড়ার শব্দ হলো। চিত্রা আচমকাতেই থমকে গেল। মাথায় খেলে গেল চাঁদনি আপার কথা, কোনো অঘটন ঘটল না তো? এই ছিল প্রেমোত্তাপ পর্ব ১, লিখেছেন মম সাহা। এটা চিত্তচিরে চৈত্রমাস গল্পের প্রথম পর্ব, মানে লেখিকা তিনটা পর্বে একটা উপন্যাস লিখেছে। প্রথমটার নাম হচ্ছে প্রেমোত্তাপ, পরেরটা চিত্তচিরে চৈত্র মাস, যেখানে বাহার ভাই চিত্রা খুব সাড়া পেয়েছে, এবং তৃতীয় পর্বটা হচ্ছে যতনে রাখিলাম যাতনা। তো আমি এখন প্রেমোত্তাপ পড়ছি, আপনারা যদি চান আমি সিকোয়েন্স অনুযায়ী দিব। প্রেমোত্তাপে বেশ কিছু পর্ব আছে, পড়ার পর আপনারা চাইলে আমি চিত্তচিরে চৈত্র মাস গল্পটা দিব, আর যদি না চান তাহলে আমি একদম ডিরেক্ট যতনে রাখিলাম যাতনা এটা দিব, কারণ আমি চিত্তচিরে চৈত্র মাস গল্পটা পড়ছি। তো আমি পড়া গল্পটা আসলে রিপিট করতে যাচ্ছিলাম না, তাই প্রেমোত্তাপ দিয়ে শুরু করছি। কিন্তু আপনারা যদি রেসপন্স করেন তাহলে আমি চিত্তচিরে চৈত্র মাস গল্পটা দিব, তারপরে যতনে রাখিলাম যাতনাটা দিব, যাতে আপনাদের সুবিধা হয়। তো আপনারা আমাকে জানাবেন আপনাদের কিভাবে সুবিধা হয়। আজকে আসছি, আল্লাহ হাফিজ।